হাজা, চুলকানি এবং অ্যালার্জির সমস্যায় আজকাল অনেকেই ভোগেন। আপনারা হয়তো অনেকেই জানেন না যে এই ক্ষেত্রে খাদ্যাভ্যাস কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নমস্কার, আমি ক্লিনিক্যাল ডায়েটিশিয়ান চন্দ্রিমা। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব যে কী ধরনের খাদ্য খাবার আপনারা এই জাতীয় সমস্যা ফেস করলে পরে এড়িয়ে চলবেন এবং খাদ্য তালিকায় কী ধরনের খাদ্য খাবার ইনক্লুড করবেন এবং আপনার ওয়েদারের ভিত্তিতে, মানে আপনার প্রাকৃতিক আবহাওয়ার ভিত্তিতে আপনার খাদ্য তালিকা খুব গুরুত্বপূর্ণ এই জাতীয় সমস্যাগুলোকে এড়িয়ে চলার জন্য। তো সঙ্গে থাকুন, পুরো ভিডিওটি আমার সাথে দেখতে থাকুন। প্রথমেই আমি যেটা বলবো যে হাজা, চুলকানি বা এই জাতীয় সমস্যাগুলো কেন হয়। ফার্স্ট পয়েন্ট যেটা, অনেক সময় দেখা গেল কি আপনাদের ইনডাইজেশন হচ্ছে, মানে ঠিকঠাক খাদ্য খাবার হজম হচ্ছে না। সেই না হজম হওয়া থেকে শরীরের ভেতর বিভিন্ন রকম রিয়াকশান হতে পারে। এই কারণের জন্য কিন্তু আপনার এই সমস্যায় ফেস আপনি করতে পারেন। এছাড়াও কখনো কখনো দুধ, ডিম বা বিভিন্ন রকম গ্লুটেনযুক্ত খাবার যেরকম গম এই জাতীয় বা আটা এই জাতীয় খাবার থেকে কিন্তু আপনার অ্যালার্জির প্রবণতা কিন্তু বাড়তে পারে। আবার কখনো সখনো এটাও হতে পারে শরীরিক শরীরে অতিরিক্ত জল বা অতিরিক্ত ঘাম জমলে সেটা ঠিকভাবে পরিষ্কার না করলেও কিন্তু একটা অ্যালার্জি, চুলকানি বা এই জাতীয় সমস্যাগুলো কিন্তু আসতে পারে। এছাড়াও লিভার ও পাচনতন্ত্র যদি ঠিকঠাকভাবে কার্যকারিতা না করে, কাজ না করে, তখনও কিন্তু এই জাতীয় প্রভাবগুলো পড়তে দেখা যায়, অ্যালার্জি, দাঁত, হাজা, চুলকুনি ইত্যাদি। এই সময় খাদ্য খাবারের দিকে নজর দেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবার আমি আপনাদের সাথে আলোচনা করব এরকম সিচুয়েশন হলে পরে আপনারা কোন ধরনের খাবারগুলো একেবারেই এড়িয়ে চলবেন। ফার্স্ট যেটা বলবো, দুধ এবং দুগ্ধজাত খাবার। অনেকের ক্ষেত্রে দেখা যায় ল্যাকটোজ ইনটলারেন্স হচ্ছে, তাদের ক্ষেত্রে কিন্তু অ্যালার্জেটিক টেন্ডেন্সি আরও বাড়িয়ে তোলে যদি আপনারা কন্টিনিউ দুধ বা দুগ্ধজাত খাবার খান বা পান করেন। এছাড়া ডিম, বিশেষ করে কাঁচা এবং অর্ধসেদ্ধ ডিম কিন্তু শরীরে অ্যালার্জেটিক টেন্ডেন্সি বাড়িয়ে তোলে। এছাড়াও বাদাম, চীনা বাদাম অথবা কাজু বাদাম, এর ভেতর কি রয়েছে সাধারণ অ্যালার্জেন। এছাড়াও সয়া, গম, গ্লুটেন জাতীয় খাবার কিন্তু খাদ্য তালিকা থেকে এড়িয়ে চলতে হবে। এছাড়াও যেটা বলবো, প্রিজারভেটিভ খাবার, কেমিক্যালযুক্ত খাবার বা প্রসেস খাবার যেগুলো রয়েছে, প্যাকেটজাত খাবার, কোল্ড ড্রিঙ্কস, সফট ড্রিঙ্কস, এগুলো কিন্তু খাদ্য তালিকা থেকে এড়িয়ে চলতে হবে যদি আপনার শরীরে অ্যালার্জেটিক টেন্ডেন্সি থাকে। আসলে এই খাবারগুলো না আমাদের শরীরে অনেক সময় হিস্টামিনের রিলিজটা বাড়িয়ে দেয়, ফলে একটা চুলকুনির টেন্ডেন্সি বা দাঁত হাজা এই জাতীয় ফাঙ্গাল ইনফেকশনগুলো কিন্তু গ্রো করতে পারে। এবার আসল পয়েন্টে আসবো, তাহলে কি খাবেন, কি ধরনের খাদ্য খাবার আপনাদের খাদ্য তালিকায় রাখতে হবে সেটাই আমি আলোচনা করব।
এমন অনেক খাবার আছে যেগুলো আপনারা যদি কনসিস্টেন্সির সাথে গ্রহণ করতে পারেন তাহলে কিন্তু আপনার ত্বক সুন্দর হওয়া থেকে শুরু করে আপনার সব কিছু ইমপ্রুভমেন্ট হতে থাকবে এবং এই জাতীয় অ্যালার্জেটিক টেন্ডেন্সিগুলোও কিন্তু ধীরে ধীরে কমতে থাকবে। ফার্স্টেই বলবো তরতাজা ফলমূল এবং সবজি, যেরকম পেঁপে, বিট, গাজর, আমলকি, যেগুলোতে কি রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা কিনা আপনাদের ত্বকের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে ত্বককে উজ্জ্বল এবং গ্লোয়িং করতে। এবার আসি আপনার লিভার ও কোলনকে পরিষ্কার রাখতে কি জাতীয় খাবার খেতে হবে, সেটা হচ্ছে ফাইবারযুক্ত খাবার। কি কি খেতে পারেন? যেরকম ওটস, ওটসের ভেতর রয়েছে সলিউবল ফাইবার। এছাড়াও সমস্ত রকমের শাকসবজি, মসুর ডাল, এগুলোকে কিন্তু খাদ্য তালিকায় প্রাধান্য দেবেন, তাহলে কিন্তু আপনার বডি সহজেই টক্সিন রিলিজ করতে সক্ষম হয়ে উঠবে। তিন নম্বর পয়েন্ট এবং খুব ইম্পর্টেন্ট পয়েন্ট, সেটা হচ্ছে ওয়াটার, জল। যদি নর্মাল জল খেতে ইচ্ছে না করে বিভিন্ন রকম ডিটক্স ওয়াটারকে গুরুত্ব দিতে পারেন। সারাদিনে আড়াই থেকে তিন লিটার জল পান করা উচিত একজন সুস্থ স্বাভাবিক ব্যক্তির। সুতরাং ওয়াটারকে গুরুত্ব দিন, তাহলে কিন্তু এই জাতীয় সমস্যা থেকে কিছুটা হলেও প্রশমিত লাভ করবেন বা রিলিফ পাবেন। এরপর আসি চার নম্বর পয়েন্ট, যেটা কিনা খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে হলুদ এবং আদা। হলুদে রয়েছে কি কারকিউমিন এবং এটি হচ্ছে অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টিস। আদাতে রয়েছে জিঞ্জারল। এগুলো যদি আপনারা নিয়মিত খেতে পারেন কাঁচা অবস্থায়, অটোমেটিক্যালি আপনার বডি কিন্তু ফ্রি র্যাডিক্যালসগুলোকে বার করে দেবে, সহজে কিন্তু আপনার এই অ্যালার্জির টেন্ডেন্সি বা চুলকুনি এই জাতীয় সমস্যাগুলো কিন্তু আসবে না। এবার আসি প্রোবায়োটিক যুক্ত খাবার। প্রোবায়োটিক কিসে পাবো? দইতে পাবো, কেফিরে পাবো। এই জাতীয় খাবারগুলো কিন্তু খাদ্য তালিকায় প্রাধান্য দেবেন। আপনার পেট যদি হেলদি থাকে আপনার কিন্তু মন হেলদি থাকবে, তার পাশাপাশি গাট স্ট্রং থাকলে পরে কিন্তু সহজে আপনার ব্লাড কিন্তু প্রপার ওয়েতে পিউরিফাই থাকবে এবং চুলকানি টেন্ডেন্সিগুলো কিন্তু থাকবে না। এছাড়াও খুব important omega three fatty অ্যাসিডযুক্ত খাবার, এগুলো আমাদের ত্বকের ইনফ্লামেশনগুলো কিন্তু কমাতে সাহায্য করে, যেরকম চিয়া সিডস, ফ্ল্যাক্স সিডস বা বিভিন্ন রকমের nuts, avocado, tuna, salmon fish, এগুলো কিন্তু খাদ্য তালিকায় যদি পারেন প্রাধান্য দেবেন, অনেকটাই প্রদাহ কিন্তু কমতে সাহায্য করবে। এবার আসি আপনার খাদ্য তালিকা তো অবশ্যই গুরুত্বপূর্ণ, তার পাশাপাশি আপনার জীবনযাত্রা অর্থাৎ আপনার লাইফস্টাইলকে শক্ত হাতে মডিফাই করতে হবে, তাহলে কিন্তু আরও তাড়াতাড়ি এই রোগগুলো থেকে কিন্তু আপনারা রিলিফ পাবেন। একটা জিনিস মাথায় রাখবেন, অতিরিক্ত গরমে কিন্তু কখনোই ঘাম আটকাবেন না। চেষ্টা করবেন আন্ডারওয়্যার বা ইনারওয়্যার সবসময় পরিষ্কার রাখতে এবং বিভিন্ন রকম ক্লিন পাউডার বা বিভিন্ন রকম ক্যান্ডিড পাউডার, লোশন এগুলো ইউজ করতে, এবং চেষ্টা করুন গরমে হালকা পোশাক পরিধান করতে, মানে গরমে চেষ্টা করুন টাইট নয়, একদম ঢিলে ঢালা পোশাক পরিধান করতে যদি আপনার এরকম টেন্ডেন্সি থাকে।
আপনার যখন চুলকানি হবে সেই সময় না চুলকে চেষ্টা করুন ঠান্ডা বরফ দিয়ে ঘষতে অথবা অ্যালোভেরা জেল কিন্তু লাগাতে পারেন। সবসময় চেষ্টা করবেন ধুলোবালি অর্থাৎ ডাস্ট বলতে পারেন বা ঠান্ডা লাগা থেকে অনেকের অ্যালার্জি হয়, এই জাতীয় জিনিসগুলো যতটা দূরে সরিয়ে রাখা যায়, এই জাতীয় জিনিস থেকে যতটা আপনি নিজেকে প্রোটেক্ট করে রাখতে পারেন সেই জিনিসটা অবশ্যই মাথায় রাখবেন। রোদে বেরোলে ছাতা এবং সানগ্লাস অবশ্যই ব্যবহার করবেন। সকালে খালি পেটে উষ্ণ গরম জল খেতে পারেন এবং রেগুলার অন্ততপক্ষে তিনশো গ্রাম পাকা পেঁপে খেতে পারেন। এর ভেতর রয়েছে ভিটামিন এ এবং ই, প্রপার পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট। এটা কিন্তু আপনার স্কিন এবং ত্বককে উজ্জ্বল রাখতে অনেক বড় ভূমিকা পালন করবে। সর্বশেষে একটি কথা বলবো, চুলকানি, অ্যালার্জি এগুলো শুধুমাত্র ওষুধের মাধ্যমে পুরো কিওর হয় না। আপনার লাইফস্টাইল চেঞ্জ এবং তার পাশাপাশি খাদ্য খাবার চেঞ্জও কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যদি নিয়মিত ধারাবাহিকতার সাথে আপনি ছোট্ট ছোট্ট পরিবর্তন যদি আপনার খাদ্য তালিকায় আনতে পারেন, দেখবেন একটা টাইমের পর গিয়ে এই জাতীয় সমস্যাগুলো থেকে ধীরে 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 আপনি বেরিয়ে আসতে পারবেন। যাই হোক, আজকের ভিডিওটি ঠিক এই অবধিই ছিল। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এরকম নিত্য নতুন হেলদি ইনফরমেশন পেতে গেলে অবশ্যই you and yours nutritionist, আমি ক্লিনিক্যাল ডায়েটিশিয়ান চন্দ্রিমা, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। সকলে সাথে থাকবেন, তাহলে আরও উৎসাহ পাবো আমি এরকম নিত্য নতুন ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করতে। নমস্কার।